তো অদ্বৈতাচার্য কে? শ্রী কবিরাজ গোস্বামী তার বর্ণন করছে। এই অদ্বৈতাচার্য কে? অদ্বৈতাচার্যের অবতার কেন হলো? মহাবিষ্ণু জগৎকর্তা মায়য়া ইহ সৃজত্যদঃ তস্যাবতার এবায়ম অদ্বৈতাচার্য ঈশ্বর। এই অদ্বৈতাচার্যকে, অদ্বৈতাচার্য হলেন স্বয়ং মহাবিষ্ণুর অবতার। বলিয়ে শ্রী অদ্বৈতাচার্য ভগবান কি। মহাবিষ্ণুর জগৎকর্তা মায়য়া ইহ সৃজত্যদঃ, স্বয়ং মহাবিষ্ণু। মহাবিষ্ণু মানে চতুর্ভুজ রূপধারী যে নারায়ণ, শঙ্খচক্র গদা পদ্মৈর অভিব্যক্ত চতুর্ভুজম, সেই মহাবিষ্ণুর অবতার স্বয়ং শ্রী অদ্বৈতাচার্য। তার জন্ম হয়েছে কোথায়? শ্রীহট্টে। অদ্বৈতাচার্যের জন্মস্থান কোথায়? হ্যাঁ, শ্রীহট্ট। শ্রীহট্ট কোথায়? পূর্ব বাংলা, বর্তমান বাংলাদেশ। সেই শ্রীহট্টকে বর্তমানে সিলেট বলা হয়। কি বলা হয়? সিলেট। গেল বছর আমি গেছিলাম সেই শ্রীহট্টে সিলেটে পাঠ করতে। ওইখান থেকে আমরা শ্রী অদ্বৈতাচার্যের জন্মভূমি দর্শন করে এসেছি। আচ্ছা, যত বড় বড় আমাদের গৌড়ীয় বৈষ্ণব আচার্যগণ সব কিন্তু পূর্ববঙ্গ থেকে এসেছে, আর বেশিরভাগ তাদের কিন্তু জন্মস্থান হলো শ্রীহট্ট। মহাপ্রভুর পৈতৃক ভিটা জগন্নাথ মিশ্রের জন্মভূমি কোথায়? শ্রীহট্ট। অদ্বৈতাচার্যের জন্মভূমি শ্রীহট্ট। তা সেই শ্রীহট্ট থেকে পরবর্তীকালে শ্রী অদ্বৈতাচার্য নবদ্বীপে এসে আগমন করিয়াছিলেন। কেন? নবদ্বীপ তখনকার সময় এই বাংলারই নয়, সমগ্র ভারতভূমির অত্যন্ত প্রমুখ স্থান ছিল, বিদ্যার কেন্দ্র ছিল। এখানে বড় বড় বিদ্বান এই নবদ্বীপের মধ্যে হয়েছেন। নবদ্বীপের ছোট ছোট বাচ্চারা পর্যন্ত বড় বড় ভট্টাচার্যদেরকে তর্কে পরাজিত করে দিত। এমন নবদ্বীপের মহিমা বলা হয়েছে। ঘরে ঘরে এমন জ্ঞানী ছিল, কিন্তু তারা জ্ঞানী তো ছিল, কেমন জ্ঞানী ছিল? কেমন জ্ঞানী ছিল? তাদের মধ্যে হরিভক্তি ছিল না। বিধিমার্গের জ্ঞান তো ছিল, বিধিমার্গের জ্ঞান তো ছিল, কিন্তু তাদের মধ্যে ভক্তি মার্গের জ্ঞান ছিল না। নবদ্বীপের মধ্যে বড় বড় টোল ছিল, যেখানে বিদ্যা অধ্যয়ন করানো হতো, সংস্কৃত ইত্যাদি ব্যাকরণ ইত্যাদি সব সেখানে শিক্ষা প্রদান করানো হতো।
তা সেই নবদ্বীপে স্বয়ং ভগবান শ্রী গৌরহরি প্রকট হবেন, তার কারণে ভগবান সমস্ত পরিকর পার্ষদ ইত্যাদি সবাইকে সেখানে পূর্বেই এক এক করে পাঠিয়ে দিলেন। অদ্বৈতাচার্য ইত্যাদি শ্রীবাস পণ্ডিত সবাই এক এক করে শ্রীধাম নবদ্বীপে এসে উপস্থিত হয়েছে। গঙ্গাদাস পণ্ডিত এক এক করে সব নবদ্বীপে এসে উপস্থিত হচ্ছেন। নবদ্বীপ সমস্ত সব ভক্তদের এখন মিলন ভূমি হয়ে গেছে। কেন গৌরহরি এখানে আসবে। যতক্ষণ পর্যন্ত ভক্তদের ভক্তির মন্থন হবে না ততক্ষণ পর্যন্ত তার ভিতর থেকে সেই গৌর কৃপারূপী গোবিন্দের কৃপারূপী সেই অমৃত প্রকট হবে না। ভক্তদের নিত্য সৎসঙ্গরূপী মন্থন হয়, নিত্য সৎসঙ্গরূপী মন্থন হয়। শ্রী অদ্বৈতাচার্য তৎকালীন সময়ে নবদ্বীপের মধ্যে এত মহারাজ পাপী দুরাচারী এমন পাষণ্ডীরা ভরে গেছিল, কেউ সেখানে কেউ সেখানে কোনো হরিপূজা করতো না, গোবিন্দের পূজা করতো না, নারায়ণের পুজো করতো না। যারা করতো তারা অনেক লুকিয়ে লুকিয়ে করত। চারদিকে সব শক্তি পূজা, মা মনসার পূজা, আলাদা আলাদা মঙ্গলচণ্ডীর পূজা, বলি হতো, মদ্য মাংস মৎস্য ইত্যাদি দিয়ে পূজা করা হতো। যত সব তামসিক বৃত্তি, যত সব তামসী বিদ্যা দ্বারা সেখানে পূজা পাঠ ইত্যাদি হতো। কেউ যদি হরিনাম করত তাদেরকে শুনলেই সবাই তখন তাদেরকে গালাগালি করত, টিটকারি করত। শ্রীবাসের ঘরে যখন হরিনাম সংকীর্তন হতো তখন অনেকে এটাও বলতো, বলে মুসলমান রাজারা যদি শুনে নেয় তাহলে তার সঙ্গে সঙ্গে আমাদেরকেও হয়তো এখান থেকে বিতাড়িত করে দেবে, একটা কাজ করো, এর ঘর বাড়ি ভেঙে দাও, একে এখান থেকে তাড়িয়ে দাও। মানে হরি ভক্তদের তখন এমন পরিস্থিতি ছিল। এইসব দৃশ্য দেখে তখন শ্রী অদ্বৈতাচার্য হুঙ্কার করে ভগবানকে আবাহন করতেন। কিসে? তুলসী পত্র দিয়ে, জল দিয়ে ভগবানকে নিত্য আবাহন করতেন। তুলসী দলমাত্রেণ জলস্য চুলুকেন বা। শাস্ত্রের মধ্যে বর্ণন রয়েছে, ভগবানকে যে তুলসীপত্র আর জল অর্পণ করে ভগবান তার প্রতি বিক্রি হয়ে যান, ভগবান তার প্রতি বিক্রি হয়ে যান। তা অদ্বৈতাচার্য এই জিনিসটা জানতেন, তার জন্য তিনি কি করতেন, নিত্য শ্রীহরিকে আবাহন করার জন্য, হরিকে ডাকার জন্য তিনি তখন নিত্য সেই তুলসী পাতার জল গোবিন্দকে অর্পণ করতেন।
আর হুঙ্কার ভরতেন। কখনো কখনো তো শ্রী অদ্বৈতাচার্য নিজেই হুঙ্কার করে বলতেন, যদি শ্রীহরি অবতার না নেয় তাহলে আমি নিজেই চতুর্ভুজ রূপ ধারণ করে শঙ্খচক্র গদা পদ্ম নিয়ে সমস্ত দুষ্টদের পাষণ্ডীদের সংহার করে দেব। মহাবিষ্ণুর আবেশ চলে আসত। তাই অদ্বৈতাচার্য হলেন স্বয়ং মহাবিষ্ণুর অবতার, যিনি মহাপ্রভুকে এই ভূমণ্ডলের মধ্যে টেনে নিয়ে এসেছেন। তার জন্য অদ্বৈতাচার্যের একটি নাম বলা হতো গৌর আনা ঠাকুর। কি বলা হয়? জোরে বলো। গৌর আনা ঠাকুর, যিনি গৌরকে নিয়ে এসেছেন, গৌর আনা। আর মহাপ্রভু অনেক সময় একটু হাস্য বিনোদ করে অদ্বৈতাচার্যকে বলতেন নাড়া। কি বলতেন? নাড়া। নাড়া মানে অদ্বৈতাচার্য ভগবানকে ওখানে নাড়া দিয়েছে তো, নড়িয়ে দিয়েছে। ভগবান বলতেন এর হুঙ্কার শুনে আমার সিংহাসন নড়িয়ে দিয়েছে, আমাকে এখানে টেনে নিয়ে এসেছে। তার জন্য মহাপ্রভু অনেক সময় হাস্যব্যঙ্গ করে নাড়াও বলতেন, প্রেম সে বলো। তা সেই শ্রী গৌর হরির এই ভূমণ্ডলে অবতার হলো কিসের জন্য? কলিহত পাপী জীবদের উদ্ধারের জন্য। আর সে উদ্ধার কিসের দ্বারা? একমাত্র নামের দ্বারা তিনি করেছেন। মহাপ্রভু কিন্তু এই অবতারে কোনো অস্ত্রশস্ত্র ধারণ করেননি। কোনো অস্ত্রশস্ত্র ধারণ করেছেন মহাপ্রভু? না এখানে চক্র ধারণ করেছেন, না মহাপ্রভু কোনো তলোয়ার নিয়েছেন, না কোনো সময় গদা নিয়েছেন। তাহলে মহাপ্রভুর অস্ত্রশস্ত্র কি? শুধুমাত্র নাম। হরের নাম হরের নাম হরের নামৈব কেবলম কলৌ নাস্তৈব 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 গতিরন্যথা। সমস্ত জগৎকে যিনি হরিনাম দিয়ে গেলেন, বন্দে চৈতন্যদেবম তম ভগবন্তম যদিচ্ছয়া প্রসভম নৃত্যতে চিত্রম লেখরঙ্গে জড়োভ্যঃ। যার কৃপায় সমস্ত এই চরাচর জগতের জড় ব্যক্তিদেরও মুক্তি হয়ে যায়, বড় থেকে বড় পাপীদের উদ্ধার হয়েছে, যার মুখনিসৃত সেই নাম উচ্চারণ করে সমস্ত জীব নিত্য ভগবত প্রাপ্তি করছেন, এমন শ্রী চৈতন্যদেবের শ্রীচরণে আমরা সবাই প্রণাম করি। যিনি নামের মাধ্যমে সমস্ত জগৎকে চৈতন্য করতে এসেছেন, তিনি হলেন একমাত্র শ্রী চৈতন্যদেব।
হরি বল। ওই যে বলেছেন যজ্ঞৈ সংকীর্তন প্রায়, একমাত্র নামরূপী অস্ত্র দ্বারাই তিনি এই কলিযুগের মধ্যে সমস্ত সব পাপীদের উদ্ধার করেছেন। আর শুধু করেছেন নয়, এখনো পর্যন্ত এই নামরূপী অস্ত্রের দ্বারা সমস্ত পাপীদের উদ্ধার করে চলেছেন। প্রেম সে বলো, তার নামের মহিমা এত, নামের যে কতটা মহিমা শাস্ত্রের মধ্যে তার বর্ণন রয়েছে। একসময় এই নাম মহিমা বিষয়ে খুব সুন্দর একটি প্রসঙ্গ রয়েছে। ত্রেতা যুগে এক রাজা ছিলেন, কাশী নরেশ। কাশী নরেশ পরম ভক্ত ছিলেন, অনেক বড় সাধক ছিলেন। একবার কি হয়েছে, ভগবান শ্রী রামচন্দ্রের সভার মধ্যে তিনি সবাইকে আমন্ত্রণ করেছেন, সব বড় বড় রাজাদের সবাইকে আমন্ত্রণ করেছেন। অশ্বমেধ যজ্ঞ চলছে তো, সবাই যখন আসছেন, কাশী নরেশও আসছেন, দেবর্ষি নারদের সঙ্গে দেখা হয়েছে। নারদকে দেখে প্রণাম করলেন। নারদকে বললেন, আপনি কোথায় যাচ্ছেন? নারদ বললেন, আমি তো ঘুরে বেড়াই, শুনেছি শ্রী রামচন্দ্র বিশাল বড় যজ্ঞ করছেন, তার মধ্যে সবাইকে নিমন্ত্রণ করেছে, আমিও সেখানে যাচ্ছি। কাশী নরেশ বললেন, আমিও তো সেখানে যাচ্ছি। বলে আচ্ছা, একটা কাজ করবো, এখানে ওখানে তো সবাই থাকবে, শ্রীরামচন্দ্রের গুরু বশিষ্ঠ ইত্যাদি সবাই থাকবে, তাদের মধ্যে বিশ্বামিত্র ওখানে বসে থাকবে। বিশ্বামিত্র কিন্তু ব্রাহ্মণ নয়, দেখো সেও ক্ষত্রিয় আর তুমিও ক্ষত্রিয়, আর তুমি ক্ষত্রিয় হয়ে সেখানে সেই ক্ষত্রিয়কে আবার সম্মান করবে, সে ঋষি হয়ে সেজে আছে। একটা কাজ করবে, তুমি সেখানে বিশ্বামিত্রকে মালা দেবে না, বিশ্বামিত্রকে সম্মান করবে না, দূর থেকেই বিশ্বামিত্রকে দেখে চলে যাবে, বশিষ্ঠ ইত্যাদিদেরকে যথাযোগ্য সম্মান করে দেবে। কাশী নরেশ দেবর্ষি নারদের কথা শুনলেন। যখন কি সভার মধ্যে উপস্থিত হয়েছে, তিনি তখন কি করেছেন, মালা ইত্যাদি যে নিয়ে এসেছেন সম্মানের জন্য, যেরকম সবাই আসে দেখা করতে, তা কেউ উত্তরীয় নিয়ে আসে, কেউ মালা নিয়ে আসে, তা তিনিও যা সম্মানের বস্তু নিয়ে এসেছেন, মাল্য উত্তরীয় ইত্যাদি, বশিষ্ঠ ইত্যাদি তাদেরকে দিয়েছেন, কিন্তু বিশ্বামিত্রকে দেননি। বিশ্বামিত্রের মনে রাগ উঠে গেছে। স্বাগত সৎকার করে তিনি তো অতিথিশালায় চলে গেছেন। বিশ্বামিত্রের মন খুব খিন্ন হয়ে গেছে।
সভা থেকে যখন সবাই নিজের নিজের অতিথিশালায় গিয়ে উপস্থিত হলেন, ভগবান শ্রীরামচন্দ্র বিশ্বামিত্রের কাছে গেছেন, গুরুদেবকে প্রণাম করলেন। বিশ্বামিত্র তো শ্রীরামচন্দ্রের শিক্ষাগুরু। বিশ্বামিত্রকে খুব উদাস দেখে শ্রীরামচন্দ্র বললেন, গুরুদেব কি হয়েছে? বলে, রাম, আমি আর এখানে থাকবো না, আমি চলে যেতে চাই। কেন, কি হয়েছে গুরুদেব বলুন? কিসের জন্য আপনার মন এত খিন্ন হয়ে রয়েছে, কিসের জন্য এত উদ্বিগ্ন হয়ে রয়েছে, তার কারণ কি? বলে, রাম, আমার আর এখানে ভালো লাগছে না। ভগবান শ্রীরামচন্দ্র বললেন, প্রভু, কেউ যদি আপনাকে কিছু কটু উক্তি করেছে বা কারোর কারণে যদি আপনার মনে কোনো কষ্ট হয়েছে, আপনি আমাকে বলুন, সে যেই হোক না কেন আমি তাকে আপনার সম্মুখে নিয়ে আসব। বিশ্বামিত্র বললেন, সম্মুখে নয়, তার মাথা এনে দিতে হবে, পারবে তুমি? শ্রীরামচন্দ্র বললেন, গুরুদেব আদেশ করুন, সে কে, সে যেই হোক না কেন আমি তার মাথাই আপনার সামনে এনে দেব। বলে, সে হলো কাশী নরেশ। ভগবান শ্রীরামচন্দ্র তো কুপিত হয়ে গেলেন, কিন্তু গুরুদেব সে করেছে কি? সবার সামনে সে আমাকে অবহেলা করেছে, আমাকে অপমান করেছে। শ্রীরামচন্দ্র সঙ্গে সঙ্গে কুপিত হয়ে গেলেন, ঘোষণা করলেন, আমি কাশী নরেশের মাথা যতক্ষণ পর্যন্ত না নিয়ে আসি ততক্ষণ পর্যন্ত মুখ দেখাবো না, নিজের প্রাণ ত্যাগ করব, কিন্তু কাশী নরেশের মাথা আগে নিয়ে আসব। কাশী নরেশ যখন এই খবর পেয়েছেন, শ্রীরামচন্দ্র তার মাথা আনার জন্য তো উদ্যত হয়েছে। কাশী নরেশ তো ভয়ে মহারাজ পালাতে লেগেছেন। কাশী নরেশ যখন ভয়ে পালাচ্ছে, শ্রীরামচন্দ্র পিছনে পিছনে মহারাজ রথ নিয়ে চললেন। কাশী নরেশ দেখছেন কোথাও আর বাঁচার কোনো উপায় নেই, এখন মহারাজ যাব কোথায়? দৌড়ে গিয়ে দেবর্ষি নারদকে ধরেছে। দেবর্ষি, তুমি এই কি করলে, কি হয়েছে কি? আরে তুমি তো আমাকে ফাঁসিয়ে দিয়েছো, তুমি বললে যে বিশ্বামিত্রকে কোনো সম্মান করবে না, আর তোমার কথা শুনে আমি বিশ্বামিত্রকে ছেড়ে বাকিদের সম্মান করেছি। শ্রীরামচন্দ্র কুপিত হয়ে গেছেন, আমাকে মারতে উদ্যত হয়েছেন, তিনি তো আমার মাথা কেটে নিয়ে যাবে, এখন তুমি আমাকে ফাঁসিয়েছো, তুমি আমাকে বাঁচাও। আচ্ছা দেখো, নারদও কিন্তু কম নয়। হ্যাঁ, নারদের কি ছিল, কি প্রয়োজন ছিল, কি দরকার ছিল কাশী নরেশকে ফাঁসাবার? এটাই হলো নারদ। আসলে কি, নারদের মাধ্যমে ভগবান কিছু না কিছু নতুন লীলাও অনেক সময় করে থাকেন, ভক্তের মাধ্যমে ভগবানের লীলা পূর্ণ হয়। তা নারদ তো নিমিত্ত মাত্র হয়েছেন। দেবর্ষি বললেন, দেখো এখানে তো আমিও কিছু করতে পারবো না। বলে, কি বলছো দেবর্ষি, আমাকে ফাঁসিয়ে তুমি বলছো আমি কিছু করতে পারবো না, আমাকে এখন কোনো রাস্তা দেখাও। দেবর্ষি বললেন, একটা কাজ করো, তুমি মা অঞ্জনার কাছে যাও। মা অঞ্জনাকে, অঞ্জনাকে হনুমানের মা, তুমি মা অঞ্জনার কাছে যাও, সেই মা অঞ্জনাই কিন্তু তোমাকে বাঁচাতে পারবে। তার কাছে গিয়ে বলবে, মা আমি তোমার শরণে এসেছি, তুমি আমাকে বাঁচাও। সঙ্গে সঙ্গে দৌড়ে মা অঞ্জনার কাছে গিয়ে উপস্থিত হলেন, মায়ের চরণে পড়েছে। মা অঞ্জনা বললেন, কে তুমি? মা আমি কাশী নরেশ। কি হয়েছে? বলে আমি তোমার চরণে শরণাগত হয়েছি। কেন? বলে আমার রক্ষা করো মা। কি হয়েছে? বলে কেউ আমাকে মারতে আসছে। তুমি কি দোষ করেছো? বলে আমার দোষ কিছু নয়, অকারণে আমাকে মারতে আসছে। তাই নাকি? অকারণে তোমাকে মারতে আসছে? ঠিক আছে, চিন্তা করো না, তোমাকে আর ভয় নেই। সঙ্গে সঙ্গে মা হনুমানকে ডাকলেন, পুত্র হনুমান। হনুমান দৌড়ে এসেছেন, হ্যাঁ মা, এই কাশী নরেশকে আমি তার প্রাণ রক্ষার কথা দিয়েছি, নিজের প্রাণ দিয়ে হলেও তোমাকে তার প্রাণের রক্ষা করতে হবে, মায়ের আদেশ। হনুমানজি মহারাজ মায়ের আদেশ পালন করলেন। কাশী নরেশকে নিয়ে যখন মহারাজ হনুমানজি মহারাজ সেখান থেকে বেরিয়েছেন, কাশী নরেশকে জিজ্ঞাসা করলেন, আচ্ছা একটা কথা বলো, মারতে কে আসছে সেটা তো একবার বলবে, নাম কি? কাশী নরেশ বললেন, অন্য কেউ নয়, স্বয়ং রঘুনন্দন শ্রীরাম। শুনেই তো হনুমানের একদম মারা হোশ উড়ে গেছে, আমার প্রভু আমার স্বামী মারতে আসবে আর আমাকে বাঁচাতে হবে, এই কোন আমি দুবিধায় ফেসে গেলাম। কাশী নরেশকে বললে, তুমি এটা কি করলে, তুমি নাম আগে বলতে পারতে না? কাশী নরেশ বললেন যে আমি যদি নাম বলে দিতাম তাহলে তো আর মা অঞ্জনা আমাকে রক্ষার কথাও দিতেন না। হনুমান বললেন, এখন যা হওয়ার তো হয়েই গেছে, এখন আর কি করা যাবে, চলো যা হবে দেখা যাবে। এইদিকে ভগবান শ্রীরামচন্দ্র এসে উপস্থিত হয়েছেন। কাশী নরেশ ভয়ে থরথর করে কাঁপছে। হনুমান কাশী নরেশকে বললেন, একটা কাজ করবে কি? বলে তুমি শুধু রাম নাম জপ করবে, তুমি শুধু রাম নাম জপ করবে। শ্রীরামচন্দ্র যতই বাণ মারে, হনুমান হাত জোড় করে শুধু রাম নাম জপ করছে, কাশী নরেশ রাম নাম জপ করছে। হনুমান সামনে দাঁড়িয়ে আছে, কাশী নরেশ পিছনে দাঁড়িয়ে আছে। কোনো মতেও আর মহারাজ শ্রীরামচন্দ্র নিজের বাণ দিয়ে মারতে পারেন না। হনুমানকে বললেন, তুমি সরে যাও। হনুমান বললেন, প্রভু আমি মাকে কথা দিয়েছি। ভগবান শ্রীরামচন্দ্র এখন দেখছেন কি করা যাবে, হনুমান তো আমার সন্তান, আমার ভক্ত, তাকে কি করে মারি?
কিন্তু হনুমানের উপরেও শ্রীরামচন্দ্র বাণ চালাতে উদ্যত হচ্ছেন। কেন? কেন কি গুরু যে গুরুকে কথা দিয়েছেন। কিন্তু যতই বাণ চালায় কোনো মতেও আর মহারাজ সেই বাণ কাজ করে না। কাশী নরেশের উপরে যখনই বাণ চালাতে যায় সেই বাণ আর কোনো কাজ করছে না। শ্রীরামচন্দ্র অনেক চেষ্টা করে দেখলেন, কোনো মতেও আর কাশী নরেশকে মারতে পারলেন না। কেন মারতে পারছেন না? তার কারণ কি? কেন কি হনুমানের মুখের মধ্যে রাম নাম লেগে রয়েছে আর কাশী নরেশের মুখে রাম নাম চলছে। তো ভগবানের থেকে ভগবানের নামের মহিমা আরো বেশি। যার মুখে রাম রয়েছে, যার হৃদয়ে রাম রয়েছে, তাকে স্বয়ং রাম কি করে মারতে পারেন? ভগবান শ্রীরামচন্দ্র যখন দেখলেন আর কোনো উপায় নেই, তখন শ্রীরামচন্দ্র ফিরে এসে গুরুদেবের চরণে পড়ে গেলেন। গুরুদেব, আমি কথা রাখতে পারলাম না, আমি নিজের মস্তক আপনাকে দিচ্ছি। গুরু বিশ্বামিত্র সঙ্গে সঙ্গে রামকে বললেন, কি করছো রাম? বলে, আমি মারতে পারলাম না। কেন? বলে, আমি যাকে মারতে গেছি সে আমার নাম উচ্চারণ করছে। তার মানে যে আমার নাম উচ্চারণ করে এই সংসারে স্বয়ং আমিও তার বিনাশ করতে পারি না। প্রেম সে বলো, বলি রামচন্দ্র ভগবান কি। বিশ্বামিত্র যে কথা দিয়েছিলেন, রামকে আদেশ দিয়েছিলেন, সেই আদেশ তিনি ফিরিয়ে নিলেন। তুমি তো নিজের কাজ করেছো, কিন্তু আজ আমিও জানতে পারলাম যে তোমার নামের মহিমা। তাহলে বিচার করে দেখো এই সংসারের নামের কত মহিমা। রাম নাম নেওয়ার কারণে স্বয়ং ভগবান কাশী নরেশকে পর্যন্ত মারতে পারলেন না, ভগবান পর্যন্ত তার বিনাশ করতে পারে না যার মুখে হরিনাম থাকে। তাহলে যদি নিত্য আমরা সেই হরিনাম গাইতে থাকি, তাহলে না জানে প্রভুর কৃপা করুণা কিভাবে হবে। বলিয়ে ভক্তবৎসল ভগবান
ভগবান কি জয়,
শ্রী রাঘবেন্দ্র সরকার কি জয়।
কি জয়,
জয় শ্রী।
রাধে।